নমস্কার, আমি কৌশিক। সকলকে শারদীয়া দুর্গোৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন। বালি জগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসবের এবছরের থিম পেহেলগাঁও। আজ ঘুরে দেখব ডানকুনি, মনবেড় এবং রামকৃষ্ণবাটির পূজা মণ্ডপগুলি। আজকের ভিডিও শুরু করছি। এখন আপনারা দেখছেন বালি জগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসবের পূজা মণ্ডপটি।
এবং অন্যকে উপভোগ করার সুযোগ করে দিন। এবছর
একটি পাহাড়ের আদলে পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। সকল দর্শনার্থীরা ধীরে ধীরে পাহাড়ের ওপর উঠছেন মণ্ডপের মায়ের প্রতিমা দর্শনের জন্য। এই পাহাড়টির ওপর রয়েছে একটি গুহা। এই গুহার ভেতর দিয়ে কিছু দূর এগিয়ে যাওয়ার পর আপনারা দর্শন পাবেন মা দুর্গার। মণ্ডপে রয়েছেন মা দুর্গার খুব সুন্দর এই প্রতিমাটি। পূজা মণ্ডপটি যেহেতু পাহাড়ের আদলে তৈরি করা হয়েছে, তাই মণ্ডপের ভেতর প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন মণ্ডপের সিলিং থেকে চারপাশের দেওয়ালে প্রস্তরখণ্ডগুলি খুব সুন্দর করে চিত্রায়িত করা হয়েছে। মণ্ডপের প্রতিমা দর্শন শেষে বাইরে বেরোনোর পর আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে বেশ কিছু মডেল। এই পূজা মণ্ডপটি দর্শন শেষে এখন আমরা দেখব ramkrishnabati শিবকালী মন্দির ও রামকৃষ্ণ সারদা আশ্রম পূজা কমিটির দুর্গা উৎসবটি। মন্দিরে ইতিমধ্যেই দুর্গাপুজো শুরু হয়ে গেছে। এখন আমরা দেখব দুর্গাপুজোর কিছু মুহূর্ত।
এর পরের পুজো যেটি দেখব সেটি হলো মনবের বারোয়ারির দুর্গাপুজো। এই মন্দিরে বিরাজ করছেন ভোলে বাবা এবং পাশে রয়েছেন নন্দী মহারাজ। মেন রোডের পাশেই রয়েছে এই পূজা মণ্ডপটি। এই পূজা মণ্ডপটিতেও মায়ের পুজো শুরু হয়ে গেছে। এখন দেখব পুজোর কিছু মুহূর্ত। এই পূজাটি দর্শন শেষে এখন আমরা দর্শন করব মনবের পশ্চিমপাড়া দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোটি। এখন আপনারা যে পূজা মণ্ডপটি দেখছেন এটি হলো ইউথ স্টার ক্লাবের পূজা মণ্ডপ।
খুব সুন্দর করে এই পূজা প্যান্ডেলটি নির্মাণ করা হয়েছে এবং রাস্তা থেকে বেশ কিছুটা উঁচুতে রয়েছে মায়ের প্রতিমা। ঠাকুরমশাই পুজোর গোছগাছ করছেন। এই মণ্ডপেরও পূজাটি শুরু হবে। এরপর দেখব ramkrishnabati বারোয়ারি দুর্গা পুজোটি। মন্দিরের নাট মন্দিরটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বসেই মাকে দর্শন করছেন দর্শনার্থীরা। মন্দিরে রয়েছেন দশভুজা মা দুর্গা এবং মাকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এর পরের পুজো যেটি দেখব সেটি নিজস্ব বাড়ির পুজো, যেটিকে ঘোষবাড়ির পুজো বলা হয়। পুজো উপলক্ষে চারিদিক এখন ডিজাইনের আলোয় আলোকিত। এখন দেখব এই অঞ্চলের আরেকটি পূজা মণ্ডপ। মণ্ডপে আছেন অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠিত করেছেন যিনি দশভুজা মা দুর্গা। এই পূজা মণ্ডপটির পাশেই রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের এই মঞ্চটি। এরপর আমরা দেখব ডানকুনি রবীন্দ্রনগরের পূজা মণ্ডপটি। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে লালবাবা রোড হাঁটাপথে আসতে সময় লাগবে 15 মিনিট এবং এই পূজা মণ্ডপটি লালবাবা রোডের খুব কাছেই রয়েছে। এখন আপনারা দেখছেন ডানকুনি রবীন্দ্রনগরের পূজা মণ্ডপটি। আজ ঘুরে দেখলাম মনবেড় থেকে ramkrishnabati এবং ডানকুনির এই পূজা মণ্ডপটি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যারা আমাকে প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মায়ের পুজো দেখতে দেখতে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।